একই সঙ্গে ঘূর্ণাবর্ত আর nimnachap. নতুন বছরে ফের দুর্যোগের বড় ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকতে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বরফেই বর্ষবরণ বাংলায়। বৃহস্পতিবার পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি তুষারপাত, তার প্রভাব দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার ফলে আবহাওয়ার পরিবর্তন। বর্ষবরণের দিনেই বেলায় কার্যত শীত উধাও। জানুয়ারির প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় লাগবে না ঠান্ডা। বুধবারের পর থেকে আবহাওয়া পরিবর্তন দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বাড়বে, বাতাস বাড়বে, জলীয় বাষ্পের পরিমাণ। শুক্রবার শনিবার মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। সাগরে nimnachap শক্তি বাড়াচ্ছে। বাংলাদেশ বঙ্গোপসাগর উপকূলে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব আরব সাগরে nimnachap আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ ভারতে উত্তর পূর্ব হাওয়ার প্রভাব। বর্ষ শেষ, নতুন করে বৃষ্টির স্পেল। নতুন বছরের প্রথম সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃহস্পতিবার শুক্রবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা। বৃষ্টি ও বরফেই বর্ষবরণ উত্তরবঙ্গে। নতুন বছরের শুরুতে বৃষ্টি ও হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা দার্জিলিংয়ে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস। হালকা তুষারপাত হতে পারে দার্জিলিং সহ উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। রবিবার থেকে মঙ্গলবার এর মধ্যে বৃষ্টি তুষারপাতের প্রবল সম্ভাবনা। সিকিমে তুষারপাতের প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করার পর রবিবার থেকে বুধবারের মধ্যে আরও এক দফায় হালকা বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা সিকিম, দার্জিলিংয়ের খুব উঁচু এলাকায়। বাকি উত্তরবঙ্গের শুকনো আবহাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে একই রকম তাপমাত্রা থাকবে আগামী কয়েকদিন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.